বেড়েছে বয়স, এর মধ্যে অসুস্থ হয়েছেন একাধিকবার, কিন্তু চাকা থামেনি মিঠুন চক্রবর্তীর। সেই প্রথম ছবিতে ছক্কা মেরে জাতীয় সেরা অভিনেতার পুরস্কার ছিনিয়ে নেওয়া মিঠুন চক্রবর্তী এবার পেতে চলেছেন দাদাসাহেব ফালকে পুরস্কার। সোমবার সকাল সকাল এক্স হ্যান্ডেলে পোস্ট করে সুখবর জানান দিলেন কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করে অশ্বিনী বৈষ্ণব লিখেছেন, মিঠুনদার অসাধারণ অভিনয় যাত্রা পরবর্তী সব প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা। গর্বের সঙ্গে ঘোষণা করছি, দাদাসাহেব ফালকে সিলেকশন জুরির সিদ্ধান্ত শ্রী মিঠুন চক্রবর্তীকে ভারতীয় সিনেমায় তার অসামান্য অবদানের জন্য পুরস্কৃত করা হবে। 2024-এর 70তম জাতীয় ফিল্ম অ্যাওয়ার্ড সেরেমনিতে 8ই অক্টোবর মিঠুন চক্রবর্তীর হাতে তুলে দেওয়া হবে দাদাসাহেব ফালকে পুরস্কার। সিনেমায় অবদান এবং হাজারো বাধা শেষে সিনেমাকে ভালোবেসে এগিয়ে যাওয়ার সঙ্গে মিঠুন চক্রবর্তীর সম্পর্ক নিবিড়। শোনা যায়, পড়াশোনা শেষ করে স্টার হওয়ার স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছিলেন বম্বেতে। তবে ছাপোষা বাঙালি ছেলেকে সেই সময় অতটা পাত্তা দেওয়া হয়নি। অনেক চেষ্টার পর অবশেষে হুরি মৃণাল সেন যেন জহর চিনে নিলেন। মৃগয়ার জন্য বেছে নিলেন মিঠুন চক্রবর্তীকে। সে সময়ও যদিও মৃণালের উত্তরের জন্য অনেক অপেক্ষা করতে হয়েছিল, আগামী 8ই অক্টোবর দাদাসাহেব ফালকে পুরস্কার পেতে চলা মিঠুন চক্রবর্তীকে। সেই মৃগয়া পেয়েছিল দুটি জাতীয় পুরস্কার, যার মধ্যে সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার ঝুলিতে তুলেছিলেন মিঠুন। একেবারে প্রথম ছবিতেই বাজিমাত। মৃগয়া থেকে আবার ডিস্কো ডান্সার, বলিউডে একাধিক হিট ছবির সঙ্গে বাংলায় উল্লেখযোগ্য এভারগ্রিন সিনেমায় মহাগুরু মিঠুন। এর আগে বাঙালি হিসেবে দাদাসাহেব ফালকে পেয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এবার সিলেকশন জুরির সিদ্ধান্ত, মিঠুন চক্রবর্তী পাবে সেই চলচ্চিত্র জীবনের সেই অন্যতম সম্মানীয় পুরস্কার। সোমবার সকালে তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের ঘোষণার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন মিঠুন চক্রবর্তীকে। মিঠুনকে শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। তৎক্ষণাৎ অভিনেতা স্বয়ং কোনো প্রতিক্রিয়া না জানালেও খবর ঘোষণার কিছুক্ষণের পরেই সাংবাদিক বৈঠক করেছেন মিঠুন। কিন্তু তার কাছে যে কোনো ভাষাই নেই, শুধু জার্নিটা মনে পড়ছে মিঠুনের। কলকাতার অন্ধ গলি দিয়ে শুরু, তারপর সবটা। তিনবার জাতীয় পুরস্কার, পদ্মভূষণ আর এবার ফালকে। তিনি ভাষাহীন। শুধু এই সম্মান উৎসর্গ করলেন তার পরিবার এবং দেশ জুড়ে ছড়িয়ে থাকা তার অসংখ্য অনুরাগীদের প্রতি।
गाड़ी से जब आ रहा था तभी सब दोहरा रहा था ज़िंदगी को। कोलकाता का ब्लाइंड लेन, वहाँ से बॉम्बे, बॉम्बे में खाना नहीं, फुटपाथ, कभी गार्डन में सोया, ये सब दोहरा रहा था। और उसके बाद इतना बड़ा सम्मान, मेरे पास कोई लफ्ज़ नहीं है। I have no words. Only I can say I dedicate this award to my family and to the fans all over world. पृथ्वी में जहाँ भी जो भी हैं उनके लिए।
এখন ওষুধ খেতে হলেও শুটিং শেষ করে তবেই ফেরেন মিঠুন। নিজেকে বোঝান আরও অনেক কাজ করে যেতে হবে। দাদাসাহেব ফালকে পুরস্কার যেন বৃত্ত সম্পূর্ণ করল মিঠুনের, বলছে অনুগামীরা। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা এবং ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.